বলছি শোনো না, যাওয়ার সময় না তোমার বাবাকে একটু দেখে যাও না।
কেন, কি হয়েছে বাবা?
বাবার শরীরটা না কদিন ধরে ভালো যাচ্ছে।
ঠিক আছে, সময় পেলে নিশ্চয়ই যাবো।
সময় পেলে মানে তোমাকে নিশ্চয়ই যেতে হবে।
আচ্ছা বাবা, আমি যাব।
আচ্ছা, তোমার বিলেত যাওয়ার কি হলো?
না, আমি ক্যান্সেল করে দিয়েছি।
শোনো, তোকে বাবা মার কথাটা না শুনতে হবে, তোমাকে বিলেত যেতে হবে।
শোনো, আমার ইচ্ছে ছিল আমাদের বিয়েটা হয়ে যাওয়ার পর তারপরে দুজনে একসঙ্গে বিলেতে যেত।
এই অবস্থায় আমি চাকরি ছেড়ে তোমার সাথে বিলেত যাব কি করে?
আরে বাবা, তাই জন্য তো আমি এখানে এমডি করব।
তুমি বাবা মার সাথে কথা বলেছো আমাদের বিয়ের ব্যাপারে?
কি ব্যাপারে? ও আচ্ছা, কাল বা পরশু কথা বলবো।
কিন্তু আমার কন্ডিশনটা কিন্তু বলবে, আমি কিন্তু চাকরি ছাড়তে পারবো।
আচ্ছা, তোমাকে চাকরি ছাড়তে কে বলেছে?
আরে বাবা, আমি বললাম যদি তোমার বাড়িতে কোনো আপত্তি থাকে।
সেটা আমি ম্যানেজ করে নেবো। ঠিক আছে, এই গাড়িতে বসো, চলো।
আচ্ছা রজতদা, তুমি হানিমুনে কোথায় যাচ্ছ গো?
কেন বলো তো?
আরে কেন বলো তো কি, তুমি আমার হবু জামাই বাবু, জানতে তো পারি আমি।
এই তুই হানিমুন হানিমুন করছিস, তুই বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ
চুপ করো তো, কি হয়েছে জেনেছি তো।
জেনেছি মানে হানিমুন কি আগে হয় নাকি? আগে বিয়ে হবে তারপরে হানিমুনের কথা হবে।
আরে বিয়ে হবে ঠিক, হানিমুনের প্ল্যানিংটা তো চলুক।
শোন, তুই বাচ্চা মেয়ে হানিমুন হানিমুন করছিস কেন রে?
কি শোন, তুমি চুপ করো, তুমি কিছু বোঝো না, এই জেনারেশন বেশি বলে শুধু শুধু। কিন্তু একটা কথা বলি, দিদির চোখে কিন্তু একটা জল আমরা দেখবো না, সব জলের দায়িত্ব ইনি নিয়েছেন।
হুম, বলো।
সব সময় দিদিকে কাঁদায়, বিনা রিজনে দিদি এর কথা শুনে শুনে কাঁদে।
তাই?
হ্যাঁ।
এই দিদিকে আমি কাঁদাই? হ্যাঁ কখন কাঁদিয়েছি আমি দিদিকে?
ও ডাকবো দিদিকে, সে করাবো?
ডাক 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 ডাক।
হ্যাঁ, সব কথায় দিদিকে কাঁদাও তুমি, ঠিক আছে?
কি কখন কাঁদাই আমি তো? এবার কিন্তু বলে দিলাম, মেরে দেবো কিন্তু।
তুমি মেরে দিলাম, ছেড়ে দাও তোমাকে। ডাকছি দিদিকে। ও দিদি, দিদি দেখো আমাকে,
এই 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 চুপ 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 কর চুপ কর চুপ কর চুপ
দিদি, ও দেখো আমাকে মারছে।
আরে আরে আরে, তোমরা মারপিট করছো কেন?
কর চুপ কর।
ছাড়ো।
সারাদিন চলে এই দুজনের বাদরামি।
কি হলো, চিৎকার করছিস কেন?
আরে এই যে এর জন্য সারাক্ষণ আমাকে মারতে থাকে জানো তো।
আচ্ছা তুমি দেখেছো বাবাকে?
হ্যাঁ দেখেছি মেসোমশাইকে, প্রেশার ঠিক আছে, নর্মাল।
ঠিক করে দেখেছো তো?
হুম হুম, একদম ঠিক করে দেখেছি, একদম ঠিক আছে, নর্মাল আছে।
আচ্ছা বাবা না একদম কিছু খেতে চাইছে না, আগে যদিও বা খেত, এখন একদমই কিছু খায় না।
ঠিক আছে, আমি একটা ভিটামিন লিখে দেবো। হ্যাঁ, ওই ভিটামিন টনিকটা নিয়ে আসবে, ওটা খাওয়াবে বাবাকে, একদম খেতে পারবে বাবা।
বাবু বাবু, আমাকেও না একটা ভিটামিন লিখে দেবে, আমারও না একটু চেহারা দরকার।
থাক, তোমার আর চেহারা দিয়ে দরকার নেই। হ্যাঁ যা পড়তে যা।
শোনো না, আমিও তো একটু জিম টিম করি তো, আমার জন্য কিছু একটু নিউট্রিশনের ব্যবস্থা করে দিও তো।
শোন, তোমার একটা কথা বলছি, তুমি তো ইঞ্জিনিয়ারিং পড়ছো, ওটা মনোযোগ দিয়ে পড়ো আর পাশ করা চাই।
ঠিক বলেছো রজত, ওদের দ্বারা কিছু হবে না। কি হলো, যা।
আমি যাচ্ছি, এর দ্বারা তো কিছু হবে না।
হ্যাঁ রজত, তুমি তোমার বাবা মার সাথে একটু কথা বলো। আমি চাই যে তোমাদের দুজনের বিয়েটা যেন আমি দিয়ে যেতে পারি।
আচ্ছা বাবা, তোমাকে বলেছি না তুমি এসব কথা একদম ভাববে না, এসব নিয়ে কোনো কথা বলবে না।
রজত, আমি তো বাবা, আমাকে তো চিন্তা করতেই হবে। হ্যাঁ, তোমার হাতে যখন আমি আমার মেয়েকে সমর্পণ করব, তখন আমার আর কোনো চিন্তা থাকবে না। আমার তখন মৃত্যুতেও ভয় নেই।
ওসব কথা একদম থাক, একদম এসব কথা বলবে না, সবসময় শুধু বাজে কথা।
না না মেসোমশাই, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না।
<laughs> মেসোমশাই কেন, বাবা বলার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। বাবা
জানো, এই মেয়েটা সারা জীবন সংসারের জন্যই সমস্ত কিছু করে গেল, নিজের কথা একদম ভাবে না।
তোমরা কি আমার নিজের নও? তুমি, ভাই, বোন, এরাই তো আমার সব। তোমাদের মুখের হাসিটাই তো আমার সব।
ও ঠিকই বলেছে, আজ থেকে আপনাদের সমস্ত দায়িত্ব আমার।
শুনেছিস শুনেছিস রজতের কথা? এই না হলে ছেলে হয়।
আচ্ছা শুনেছি। হ্যালো,
হ্যাঁ হ্যালো, বলছি তুমি আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? হ্যাঁ বলছি খুব দরকার আমার সঙ্গে।
কেন বলো তো?
বলছি তুমি দেখা করো না, দেখা করলে আমি বলছি।
মা শোনো না, বাবা মার সঙ্গে কথা বলেছি আমাদের বিয়ের ব্যাপার।
বাবা মা কি বললেন?
বাবা বলছে যে ঘরের বউ চাকরি করবে সেটা হয় না।
কিন্তু আমি তো তোমাকে এটা আগেই বলেছিলাম যে আমার পক্ষে চাকরি ছাড়া সম্ভব না।
হ্যাঁ মা, তাছাড়া মাকেও অনেক আগে ইঙ্গিত দিয়েছি।
এই কথাগুলো হয়ে গেছে। আমার ভাই যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াচ্ছে আমার পক্ষে চাকরি ছাড়াটা সম্ভব নয়। হ্যাঁ বলো।
বলছি বলছি শোনো না, বলছি তুমি আজকে আমার সঙ্গে একটু দেখা করো না, খুব দরকার, অনেক কথা আছে তোমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, সে নয় আমি দেখা করব।
দেখো দেখো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সত্যি বলছি।
তোমার কি মনে হয় আমি তোমাকে ছাড়া কিছু ভাবতে পারবো?
প্লিজ তুমি আসো, এক্ষুনি আসো, আমার সঙ্গে দেখা করো, অনেক অনেক কথা আছে।
ঠিক আছে, আমি আসছি। বলো কি বলবে বলছিলে?
হ্যাঁ বলছি, তুমি বসো এখানে পাশে বসো। তোমার চাকরিটা না করলে কি কোনো সমস্যা আছে?
সেটা তুমি বুঝবে না।
আরে বাবা তুমি বলো না, বলো বলো, বুঝিয়ে বলো আমাকে, বলো।
তোমাকে তো আমি আগেই বলেছিলাম, আমার বাবা, আমার ভাই বোন, এরা সব আমার দায়িত্বে, আমি ওদের একমাত্র ভরসা।
আচ্ছা বিয়ের পর কি আমি দায়িত্ব নিতে পারি না? আচ্ছা ওরা কেউ আমার নয়?
না, এটা হয় না, এটা আত্মসম্মানের প্রশ্ন, এটা আমি পারবো না।
তার মানে তুমি আমাকে নিজের মনে করো না?
তোমার থেকে আমার এই পৃথিবীতে নিজের বলে কেউ আছে আমি সেটা মনে করি না।
তাহলে তাহলে তোমার চাকরিটা ছাড়তে অসুবিধা কি আছে?
তুমি বুঝবে না, আর আমি হয়তো তোমাকে বোঝাতেও পারবো না।
তাহলে আমাদের স্বপ্ন আর কোনোদিন পূরণ হবে না।
সবার স্বপ্ন তো পূরণ হয় না।
তাহলে সারাটা জীবন
সারা জীবন আমরা বন্ধু হয়ে একে অপরকে ভালোবেসে যাব।
জানি না, জানি না বিধাতা আমাদের কপালে কি লিখে দিয়ে গেছে।
কি লিখে দিয়েছে সেটা আমি জানি না, তবে আমার ভাই, আমার বোন, আমার বাবা, এদের জন্য আমি সব কিছু করতে পারি, সব কিছু, সব।
রাখি কোথায়?
তোকে রাখি পড়াতে আমার বয়ে গেছে, তোকে রাখি পড়াবো? হ্যাঁ,
তোর কাছে রাখি পরবো কেন? তুই আমাকে কি দিবি, কি দিবি বল? রাখিটা একটা উপলক্ষ, আর দিদির কাছে রাখি পরবো না, ব্যবস্থা করা যাবে।
আমি না বলে না দিদি তোকে কিছুই দেবে না।
চল শোন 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 শোন, আগে আমি তারপরে তুই।
যা যা দেখে নে, যা জেনে নে দিদির কাছে, দিদি তোকে।
যা। ও দিদি, ও দিদি, দা দা দা, দিদি।
হ্যাঁ যা যা যা, দিদিকে ডাক, দিদি তোকে কিচ্ছু দেবে না।
ও তোরা কি শুরু করলি বলতো?
দেখ না কি বলছে।
আমি না বললে তুমি তোকে কিছু দেবে না। শুন দিচ্ছে বলছি শোনেই না।
আচ্ছা তোরা চুপ কর তো, যা থালা নিয়ে আয় যা। কি আরম্ভ করেছিস তোরা বলতো?
আমি পারবো না এর জন্য রাখি পরানোর জন্য থালা আনতে। বাবা।
যা, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই বস। কেন ওরকম করছিস তোরা দুজনে বলতো? আচ্ছা আমি রাখি পড়াচ্ছি। আচ্ছা তোর কি চাই বল?
আরে দেখ, তোর কাছে যে আমি কিছু চেয়েছি, তুই যা দিবি আমি তাই নেব।
আচ্ছা তোকে আমি টাকা দিয়ে দেবো, তোর যা ইচ্ছে তুই তাই কিনে নিস।
টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিস। আমি একটা জিনিস দেখেছি, আমি ওইটা কিনবো, আর প্রথমেই তোকে দেখাবো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিদি, রাখি তো বটেই, ঝগড়াটা তো পরে, আমি ওকে কি দেব?
তুই কি দিবি? তুই বড় হ তারপর ওকে this, তুই তখন ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চল, তোরটা ডিউ থাকলো, তুই যখন বড় হবি তখন তোর কাছ দিয়ে তখন নেবো।
ঠিক আছে ঠিক আছে, এবার হাতটা বার কর, তুই ওকে রাখিটা পরাই।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়ে দিলি।
কিছু হবে না, সর।
মিষ্টি তোকে খাওয়াবে না, শুধু রাখিটাই পরাবে, দেখ না।
মিষ্টি, মিষ্টি আছে তো?
হয়ে আছে।
ওই তো আছে, আমি নিয়ে এসেছি, মিষ্টি আছে। দিদি দিদি দিদি, তোর পাটা দেখি।
না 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 না, ওট ওট, তোকে প্রণাম করতে হবে না।
না, আমাকে প্রণাম করতে দে দিদি।
তুই মানুষের মতো মানুষ হ, নিজের পায়ে দাঁড়া, তাহলেই আমার সব পরিশ্রমের ফল সার্থক। তোরা দুজনেই মানুষের মতো মানুষ হ, এটাই আমি চাই, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা, আর কিছু।
কি রে, নতুন গাড়ি কিনলি নাকি?
হ্যাঁ,
কি রে, নতুন গাড়ি কিনলি নাকি?
আরে শোন, দিদি কিছু টাকা দিয়েছিল, তো আমি এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনে নিলাম সস্তা দামে।
ও, ইঞ্জিনিয়ারিং পাস করেছিস তাই জন্যে নাকি?
না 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 না, ওই রাখি বন্ধন ছিল না, ওখানেই গিফট হিসাবে আমাকে টাকাটা দিয়েছে।
সত্যি ভাই, তোর কপালটা কি ভালো, ওই রকম দিদি পেয়েছিস ভাই।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার দিদি না কি বলবো, এরকম দিদি তুই দুনিয়ায় পাবি না। আমাদের মতো ভাই বোনের জন্য দিদি জান পর্যন্ত দিতে পারে, সব কিছু করতে পারে। এই হচ্ছে আমার দিদি।
কিন্তু ভাই, অথচ তোর নিজের দিদি না।
কি বলছিস? কি বলছিস? ও ও আমার নিজের দিদি, ও নিজের দিদি, ও আমার নিজের দিদি। কখনোই কখনোই আমি ভাবতে পারি না ও আমার নিজের দিদি। এরকম কথা কখনো বলবি না আমাকে। আমি আমি না এই কথাটা শুনলে আমার মাথায় যেন কেমন করে ওঠে। কখনো বলবি না।
সরি সরি ভাই, আমি এমনি বলে ফেললাম, ঠিক আছে? Sorry, bye bye bye.
Hello.
Hello, আমি রজতের বাবা বলছি। শোনো, আমার ছেলে আজ বিদেশ চলে যাচ্ছে। আমি চাই না তুমি আর রজতের সাথে কোনো যোগাযোগ রাখো, কোনো সম্পর্ক রাখো। আর রজতকে বিদেশ থেকে ফিরলেই আমি ওর বিয়ে দেবো, ঠিক আছে? আর আজ থেকেই ফোনে ওর নাম্বারটা কেটে দেবে, কোনোভাবে তুমি ওর সাথে আর যোগাযোগ রাখবে না।
বেশ করেছি, আমি আমার বোনের গায়ে হাত দিয়েছি। তুই বলার কে? তুই বলার কে?